ধন্যবাদ। জি, আসলে আমাদের দৈনন্দিন মানুষের যে নন কমিউনিকেবল ডিজিজ আমরা যেগুলো বলি, ডায়াবেটিস, প্রেশার, তারপরে ব্লাডের চর্বি জাতীয় সমস্যা, এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে এবং এগুলোর যে চিকিৎসা ব্যয়, এগুলো অনেকের নাগালের বাইরে থাকার কারণে অনেকেই বিভিন্নভাবে অল্প বয়সে অনেক বেশি রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণও করছে। তো সরকারের নির্দেশনা মোতাবেক আমাদের এই প্রান্তিক জনগোষ্ঠীর এই ধরনের নন কমিউনিকেবল ডিজিজের চিকিৎসার জন্য আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটি কর্নার স্থাপিত হয়েছে, যাকে আমরা বলেছি এনসিডি কর্নার বা নন কমিউনিকেবল ডিজিজ কর্নার। এই কর্নারে একটি উন্নত মানের, উন্নত প্রযুক্তির একটি ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন রয়েছে, যেখানে খুব সঠিকভাবে ব্লাড প্রেশার নির্ধারণের মাধ্যমে এবং আমাদের কনসালটেন্ট ডাক্তারের চিকিৎসা পরামর্শে ওই রোগীকে ওষুধ দেওয়া হয় এবং সেই ওষুধগুলো সরকারের সাপ্লাই থেকেই প্রদান করার চেষ্টা করা হয় যদি ওই রোগটি শনাক্ত করে। তো এবং যদি কারো ডায়াবেটিস পাওয়া যায়, সেই ডায়াবেটিসের ওষুধও সরকারি সাপ্লাই থেকে দেওয়ার চেষ্টা করা হয়। এভাবে আমাদের এই প্রান্তিক যে গরিব জনগোষ্ঠী আছে তাদের চিকিৎসার সুবিধার জন্য আমাদের এই কর্নারটি অনেক বড় ভূমিকা পালন করবে। আমি আশা করি গলাচিপা স্বাস্থ্য বিভাগ দিন দিন আরও উন্নত পর্যায়ে চলে যাবে এবং আমাদের দেশের মানুষকে সেবা প্রদানের মাধ্যমে এই অঞ্চলের স্বাস্থ্য ব্যবস্থার আরও উন্নতি সাধন করবে। যে আমি ডাক্তার মোহাম্মদ মেজবাউদ্দিন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, গলাচিপা, পটুয়াখালী। ধন্যবাদ সবাইকে।
এখানে 10 মিনিট ধরে বসছি, এরপরে এভাবে হাতটা আমি দিতে আছি। এরপরে এই সুন্দরভাবে হাতটা দিতে হবে, পা দুইটা সুন্দরভাবে রাখতে হবে এবং শান্তভাবে বসতে হবে। এরপরে আমাদের যে কথা বলা যাবে না, জাস্ট আমি রেডি করলাম মানুষকে বলাবার মানে শেখার জন্য এবং জানার জন্য।
কথা বলা যাবে না।
এখানে যে দক্ষ টেকনিশিয়ান আছে সে নিজে এটাকে পরিচালনা করে দেখেন কিভাবে সে করে।
না, দিতে নিষেধ করলেন না?
উপরেরটা নাকি?
হ্যাঁ, সিস্টেমিক।
উপরেরটা একটু বেশি আর নিচেরটা একদম ঠিক আছে। এরপর আমি যে আমার প্রমাণের জন্য কলমে একটি টিকিট পেয়েছি। আসলে এই মেশিনটা 100% সঠিক। আমার কি সমস্যা আছে সেটা যদি কারো ডায়াবেটিস থাকে, এই ধরনের সমস্যা থাকলে এটা 100% সঠিক একটা নিয়ন্ত্রণ করা যায়। দর্শক, আসলে মানুষকে এটাই বলতে চাই, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই বিপি মানে ডিজিটাল ব্লাড প্রেশার আসছে। যদি কারো বেশি আক্রান্ত থাকে, মানে ডায়াবেটিস এবং কারো 18 বছর উপরে এটা নির্ধারিত, মানে তাদের আসলে মানে যাদের প্রেশার হয় এটা তো কোনো বিশেষ করে বয়স্ক লোকেরই বেশি হয়। অনেকে আসলে গ্রামগঞ্জে ফার্মেসিতে যে সঠিকভাবে প্রেশার মাপতে পারে না, তো এখানে চলে আসতে পারেন, 100% সঠিক এবং সুস্থ চিকিৎসা পাবেন, এটাই আসলে কামনা করি। সবাই ভালো থাকবেন, নিউজ টেনের পক্ষে থাকবেন।
ভিতরে চা কফি খাইছেন? প্রস্রাবের বেগ আছে? জি না। আচ্ছা, এই হাতটা এই জায়গায় সোজা করেন, হ্যাঁ, পা দুইটা এক জায়গায়। এখন এই হাতটা দেন এই জায়গায়। এই যে কোনোটা এই জায়গায় বাজান, এই যে।
Measuring is finished. Your blood pressure is 155
155, 87।
ওনাকে বুঝে বলেন কত কত আসছে।
and 87.
আগে কি কখনো প্রেশার ছিল আপনার বেশি?
জি।
কোনো ওষুধ খান প্রেশারের?
জি।
কি ওষুধ খান?
Thank you for using.
তার নাম বলতে পারবো না, প্রেসক্রিপশন আছে আমার কাছে।
এই ওষুধের খোসা টোসা আছে বা কিছু? প্রেশার তো বেশি আসছে আপনার। আপনার টিকিটটা কই? টিকিট কই? টিকিট।
প্রেশার আছে, ডায়াবেটিস আছে।
এই মেশিনটা সম্বন্ধে আপনি কি জানেন?
না।
আপনি মেশিনটা আসলে প্রেশার মেপে আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি জানেন যে এখানে এই প্রেশার যদি থাকে এই হসপিটালে ঔষধ দেয়, এইটা কি জানতেন?
না।
দর্শক, আমরা এখন জানবো আর একটি আমাজানের প্রেশার মাপতে আছে, সেটার আসলে সে প্রেশার ওষুধ খায়, তার আসলে প্রেশার ডায়াবেটিস কত আছে সেটা সম্পর্কে আমরা জানবো। এই মেশিনটি আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়েছে। আসলে এই মেশিনটি সম্পর্কে আসলে অনেকেই কিছু জানে না। আপনার প্রেশার এখন নাই।
Thank you for using.
প্রেশারের ওষুধ ধরেন সকালে খাইছে, রাতের খাই একটা, সকাল খাই একটা, এমন কোনো সময় নাই আসুক চাপ এই খাওয়ার পরও আসুক চাপ দেয়, প্রেশার আর কি হাফ জার্তি করতে।
ও বুঝতে পারছি। এখন আপনি এই মেশিনটা সঠিকভাবে প্রেশার আপনি নিজে দেখছেন 100/78, হ্যাঁ, এবং হার্টবিট এবং সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। এটা আপনার কাছে কেমন লাগছে?
Pressure is 100.
Tania Begum.
এই মেশিন সম্বন্ধে আপনি কি ট্রেনিং করেছেন?
জি,
এটা আসলে কিসের machine?
pressure machine, automatic pressure machine.
এই প্রেশার মেশিন দিয়ে কি কি আসলে মানুষকে সুবিধা দেওয়া হয়?
এটা অটো কাজ করে। আগে আমরা ম্যানুয়ালি কাজ করতাম, এটা অটোমেটিক প্রেশার মেশিন, অটো বের করা হয় প্রেশার।
এটা আসলে কিভাবে একটা মানুষ যদি আসে তাকে কিভাবে আপনারা সার্ভিসটা দিয়ে থাকেন?
যখন একটা মানুষ আসে আমরা বসতে বলি, 5 মিনিট অপেক্ষা করে তারপরে আমরা মাপি।
এতে 100% সঠিক।
হ্যাঁ, 100% সঠিক আসে।
আমি এসে হাত দিছি, অটো সিগন্যালই মানে মাপা হয়ে গেছে অটোতেই।
তারপরে
খুবই ভালো লাগছে আমার কাছে।
মাধ্যমে সঠিক রেজাল্ট বের করা হয়। আর বিষয়টা হচ্ছে এখানে প্রেশার মাপতে হলে এখানে কোনো আপনারা দেখতে পাচ্ছেন কিছু নিয়ম আছে, সেই নিয়মের মাধ্যমে এটা করতে হয়, তাহলে সঠিক রেজাল্ট পাওয়া যায়।